দশটি বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে প্রশ্ন করেছেন। পাঁচটি হলো শরীরের উপরের অংশ, পাঁচটি শরীরের, মনোযোগ দিয়ে শুনবেন, আর পাঁচটি হলো শরীরের নিচের অংশ। এই দশটি বিষয়ের পরিষ্কার পরিচ্ছন্নতা দিয়ে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে পরীক্ষা করেছিলেন। দশটি বিষয় কি কি? পাঁচটি শরীরের উপরে মোচ কাটা, গোঁফ কাটা। কি কাটা? মোচ কাটি না আমরা, মোচ কাটা। ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক বলছেন, ও ইব্রাহিম, মোচগুলো কেটে ফেলেন। মোচগুলো, মোচ বেশি লম্বা হলে বিভিন্ন রকম সমস্যা, খাইতে সমস্যা, সুন্দরের সমস্যা, এটা বিশ্রী দেখায়। তো ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ বলছেন, ও ইব্রাহিম, আপনি মোচ কেটে ফেলেন। 2 নম্বর, আপনি চুল কাটেন। চুল কি করেন? আমরা চুল কাটাই না, চুল কাটাই। 3 নম্বর কুলি, কুলির মাধ্যমে কুলি করেন। 4 নম্বর নাকে পানি দেওয়া। উজু করার সময় আমরা নাকে পানি দিই না, কুলি করি না, এগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হয়ে আসছে। নাকে পানি দেন, কুলি করেন। 5 নাম্বার হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আমি চাই আপনি মিসওয়াক করেন, আমি চাই আপনি মেসওয়াক করেন।